এবার যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র মোতায়েনের জবাব দেবে রাশিয়া, হুঁশিয়ারি পুতিনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলকে নজিরবিহীন পরিণতির হুঁশিয়ারি দিল ইরান। এবার কিমের নির্দেশ পেলে শত্রুদের ধ্বংস করা হবে, হুমকি উত্তর কোরিয়ার সেনাবাহিনীর। এদিকে ইসরায়েল আক্রমণের হুমকি এরদোগানের। আরো জানিয়ে দিব, এবার জিম্মিদের মুক্তির দাবিতে আবারও উত্তাল ইসরায়েল। এদিকে শত্রুকে সমূলে ধ্বংস করার অঙ্গীকার উত্তর কোরিয়ার। এবার গোলানে হামলার প্রতিশোধ নেওয়ার শপথ ইসরায়েলের, সতর্ক করল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতো হবে, সতর্কবার্তা তুরস্কের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র মোতায়েনের জবাব দেবে রাশিয়া, হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করেছেন, যদি যুক্তরাষ্ট্র জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে তবে রাশিয়া পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। সেন্ট পিটার্সবার্গে নৌবাহিনী দিবস উপলক্ষে এক ভাষণে তিনি এ মন্তব্য করেন। পুতিন বলেন, যদি ওয়াশিংটন জার্মানিতে ক্ষেপণাস্ত্র স্থাপন করে তাহলে রাশিয়া পশ্চিমা সীমানায় একই ধরনের ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে। যুক্তরাষ্ট্রের এ ধরনের পদক্ষেপ রাশিয়ার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। রুশ প্রেসিডেন্ট আরো জানান, যুক্তরাষ্ট্র তাদের ক্ষেপণাস্ত্র রাশিয়ার সীমান্তবর্তী দেশগুলোতে স্থানান্তর করছে, যেখান থেকে মাত্র 10 মিনিটেই রাশিয়ার উপর হামলা চালানো সম্ভব। তবে মস্কো চুপ করে বসে থাকবে না। পুতিন বলেন, আমরা দেখেছি 2026 সাল থেকে যুক্তরাষ্ট্র জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে। এটি আমাদের রাষ্ট্রীয় ও সামরিক স্থাপনাগুলোর জন্য বিপজ্জনক। এ অবস্থায় রাশিয়া আবারও স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের উৎপাদন শুরু করতে পারে। রুশ প্রেসিডেন্ট আরো বলেন, সিনাই যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র ইউরোপের বিভিন্ন দেশে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছিল। এবার যদি এমন হয় তবে রাশিয়াও পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত। আমরা যুক্তরাষ্ট্রের প্রতিটি পদক্ষেপের জবাব একইভাবে দেব। এদিকে ইসরায়েলকে নজিরবিহীন পরিণতির হুঁশিয়ারি দিল ইরান। লেবাননে সম্ভাব্য দুঃসাহসিক অভিযান সম্পর্কে ইসরায়েলকে সতর্ক করেছে ইরান। ইসরায়েল লেবাননে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে আঘাত করার পর এমন হুঁশিয়ারি দিল তেহরান। রবিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেছেন, তেহরান সতর্ক করেছে যে এই ধরনের কর্মকাণ্ডের নজিরবিহীন পরিণতি হতে পারে। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এ খবর জানিয়েছে। কানিয়ানি বলেন, লেবাননে ইসরায়েলের যে কোনো নতুন অজ্ঞাতপূর্ণ পদক্ষেপ এই অঞ্চলে অস্থিতিশীলতা, নিরাপত্তাহীনতা এবং যুদ্ধের সুযোগকে প্রসারিত করতে পারে। তিনি আরো বলেন, এই ধরনের বোকামি আচরণের নজিরবিহীন পরিণতি এবং প্রতিক্রিয়াগুলোর জন্য ইসরায়েলকে জবাবদিহি করতে হবে।
গাজা উপত্যকায় ব্যাপক অপরাধ থেকে জনমত ও বিশ্ব মনোযোগ সরাতে হিজবুল্লাহকে ইসরায়েল বলির পাঠা হিসেবে ব্যবহার করছে বলেও অভিযোগ করেছেন কানিয়ানি। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে শনিবারের ভয়াবহ রকেট হামলার জন্য ইরান সমর্থিত লেবানিজ জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহকে দায়ী করেছে আইডিএফ। অবশ্য হিজবুল্লাহ ওই হামলায় জড়িত থাকার কথা দৃঢ়ভাবে অস্বীকার করেছে। মাজদাল শামসের দ্রুজ গ্রামে শনিবারের ওই হামলায় শিশুসহ ১২ জন নিহত হয়েছে। ১৯৬৭ সালে মধ্যপ্রাচ্য যুদ্ধে সিরিয়ার কাছ থেকে ওই এলাকাটির দখল নেয় ইসরায়েল, যদিও তা জাতিসংঘ স্বীকৃতি দেয়নি। এবার কিমের নির্দেশ পেলেই শত্রুদের ধ্বংস করা হবে, হুমকি উত্তর কোরিয়ার সেনাবাহিনীর। উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর সর্বোচ্চ নেতা কিম জং উনের নির্দেশে শত্রুদের ধ্বংস করতে প্রস্তুত রয়েছে। রবিবার রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম কেসিএনএতে এই তথ্য প্রকাশ করে রয়টার্স। কোরিয়ান যুদ্ধের ৭১তম বর্ষপূর্তিতে শনিবার একটি বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিম জং উন সহ উত্তর কোরিয়ার সেনাবাহিনীর কর্নেল রি উন রিয়ং এবং নৌসেনার লেফটেন্যান্ট কমান্ডার you Kyung song. অনুষ্ঠানে দক্ষিণ কোরিয়া ও আমেরিকার বিরুদ্ধে ক্রমবর্ধমান ঘৃণার পরিপ্রেক্ষিতে আলোচনা করেন উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। কর্নেল রি উন রিয়ং এবং লেফটেন্যান্ট কমান্ডার you Kyung song জানান, সর্বোচ্চ নেতা কিম জং উন নির্দেশ দিলে আমরা শত্রুদের সম্পূর্ণ ধ্বংস করতে প্রস্তুত। উত্তর কোরিয়া এবং আমেরিকার মধ্যে কূটনৈতিক সম্পর্ক বর্তমানে অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। ২০১৯ সালে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট থাকাকালীন সম্পর্কের অবনতি শুরু হয়েছিল, যা জো বাইডেনের প্রেসিডেন্ট হওয়ার পর আরও তলানিতে পৌঁছেছে। বিশেষ করে উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হওয়ার উচ্চাকাঙ্ক্ষা এই সম্পর্কের পতনের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এদিকে ইসরায়েল আক্রমণের হুমকি এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েল আক্রমণের হুমকি দিয়েছেন। খবর টাইমস অফ ইসরায়েলের। প্রতিবেদনে বলা হয়েছে, এরদোগান রোববার দলীয় এক সমাবেশে ভাষণ দেন। এতে গাজা উপত্যকায় চলমান যুদ্ধ নিয়ে কথা বলার সময় ইসরায়েলে আক্রমণ করার এক বিরল সুস্পষ্ট হুমকি দেন তিনি। এরদোগান আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের সবচেয়ে কঠোর সমালোচকদের একজন। তিনি বলেন, আমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে যাতে ইসরায়েল ফিলিস্তিনের সঙ্গে এসব কাজ করতে না পারে। তিনি আরো বলেন, আমরা যেভাবে কারাবাখে প্রবেশ করেছি, ঠিক যেভাবে আমরা লিবিয়ায় প্রবেশ করেছি, আমরা তাদের সঙ্গেই তাই করতে পারি। এমন কিছু নেই যে আমরা করতে পারি না, আমাদের কেবল শক্তিশালী হতে হবে। এবার জিম্মিদের মুক্তির দাবিতে আবারও উত্তাল ইসরায়েল। হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির দাবিতে আবারও উত্তাল হয়েছে ইসরায়েল। শনিবার বন্দি মুক্তি ও নেতানিয়াহু সরকারের পতনের দাবিতে ব্যাপক বিক্ষোভ হয় রাজধানী তেল আবিবে, জানিয়েছে দেশটির গণমাধ্যম। শহরের প্রধান রাস্তায় জড়ো হয় গাজায় বন্দী ইসরায়েলিদের স্বজনেরা।
জোরালো কণ্ঠে প্রতিবাদ জানায় নেতানিয়াহু প্রশাসনের ব্যর্থতার। সরকার বিরোধী নানা স্লোগান দেন বিক্ষোভকারীরা। এ সময় তাদের হাতে ছিল নিখোঁজ প্রিয়জনের ছবি এবং বিভিন্ন প্লেকার্ড। গাজায় দ্রুত যুদ্ধবিরতি কার্যকরের দাবি জানান তারা। আন্দোলনকারীদের সংখ্যা যুদ্ধবিরতিতে দেরি করায় এরই মাঝে এক তৃতীয়াংশ জিম্মি ইসরায়েলির মৃত্যু হয়েছে। গাজায় হামাসের হাতে এখনো বন্দী ১২০ জন ইসরায়েলি। এদিকে শত্রুকে সমূলে ধ্বংস করার অঙ্গীকার উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের আদেশ পাওয়া মাত্রই শত্রুদের সমূলে ধ্বংস বা নিশ্চিহ্ন করে ফেলা হবে বলে অঙ্গীকার করেছে দেশটির সামরিক বাহিনী। উত্তর কোরিয়ার সেনাবাহিনীর কর্নেল রি অন রিয়ং এবং নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার ইউকিয়ং সং সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা এ অঙ্গীকার ব্যক্ত করেন। রোববার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এর আগে শনিবার কোরীয় যুদ্ধবিরতির ৭১তম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে প্রেসিডেন্ট কিম জং উনের উপস্থিতিতে যুক্তরাষ্ট্র ও প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার প্রতি সর্বাত্মক ঘৃণা প্রকাশ করে এই অঙ্গীকার করেন তারা। এ সময় যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়াকে পরমাণু যুদ্ধের উস্কানি দেওয়ার ক্ষেত্রে শয়তানি চক্র বলে অভিযুক্ত করেন সামরিক কর্মকর্তারা। সেই সঙ্গে তারা নিজেদের যুদ্ধের দক্ষতা আরও জোরদার করার প্রতিশ্রুতিও দেন, যাতে সুপ্রিম কমান্ডার ও প্রেসিডেন্ট কিম জং উন আদেশ দেওয়া মাত্রই কোন রকম বিলম্ব না করে শত্রুর উপর অপ্রতিরোধ্য আক্রমণ করা যায় এবং তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া যায়। এবার গোলানে হামলার প্রতিশোধ নেওয়ার শপথ ইসরায়েলের, সতর্ক করল ইরান। লেবাননে ইসরায়েল নিয়ন্ত্রিত গোলান মালভূমিতে রকেট হামলার ঘটনায় শত্রুপক্ষকে ব্যাপকভাবে আক্রমণের অঙ্গীকার করেছে ইসরায়েল। রোববার এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীকে সমর্থন দিয়েছে দেশটির নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা। তবে এ ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে ইরান। দেশটি বলেছে, লেবাননে নতুন করে সামরিক অভিযান চালানো হলে তা নজিরবিহীন পরিণাম বয়ে আনবে। ইসরায়েলের দাবি, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গোলান মালভূমিতে ফালাক অন নামের ইরানি রকেট দিয়ে হামলা চালিয়েছে। ইরান সমর্থিত এ গোষ্ঠী নিয়মিতই ইসরায়েলি সেনা স্থাপনায় হামলা চালিয়ে থাকে। তবে হিজবুল্লাহ দাবি করেছে, গোলানে হামলার ঘটনায় তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। তবে গোষ্ঠীটি বলেছে, তারা গত শনিবার গোলানে ইসরায়েলি সামরিক স্থাপনা লক্ষ্য করে এ ধরনের একটি রকেট হামলা চালিয়েছিল। ইসরায়েল নিয়ন্ত্রিত গোলান মালভূমির মাজদাল শামস এলাকায় শনিবার একটি ফুটবল মাঠে রকেট হামলায় ১২ জন নিহত হন। এ এলাকার মানুষ আরবি ভাষী দ্রুজ। হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র থেকে দ্রুত দেশে ফিরেছেন। তার কার্যালয় থেকে বলা হয়েছে, নেতানিয়াহু দেশে ফেরার পরপরই নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেছেন।
এদিকে নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতো হবে, সতর্কবার্তা তুরস্কের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের প্রাণঘাতী আগ্রাসনের বিরুদ্ধে তুরস্ক বরাবরই কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। সম্প্রতি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গাজায় ইসরায়েলি হামলাকে শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বর্বরতা বলে আখ্যায়িত করেছেন। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যেভাবে গণহত্যাকারী নাৎসিদের জবাবদিহি করা হয়েছিল, তেমনি যারা ফিলিস্তিনিদের ধ্বংস করতে চায় তাদেরও জবাবদিহি করতে হবে। প্রেসিডেন্ট এরদোগানও বলেছেন, নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতোই হবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এক্সে দেওয়া এক পোস্টে জানান, প্রেসিডেন্ট এরদোগান মানবতার কণ্ঠস্বর হয়ে উঠেছেন এবং তারা এই ন্যায়সঙ্গত কণ্ঠস্বরকে স্তব্ধ করতে চায়। তারা আতঙ্কিত। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ তুরস্কের প্রেসিডেন্টের বিরুদ্ধে মানহানিকর ও অপমানজনক মন্তব্য করার পর তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় এই কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলের অবিরাম হামলায় এখন পর্যন্ত ৩৯,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রেসিডেন্ট এরদোগান ইসরায়েলের চলমান আগ্রাসনের তীব্র সমালোচনা করে আসছেন এবং তিনি বলেছেন, ইসরায়েলের নেতাদের অবশ্যই আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করা উচিত।